আজকে আমরা আসলাম মোশাররফের পাশেই নতুন একটি রেস্টুরেন্ট নাকি কফি হাউস। এখানে সব কিছুই পাওয়া যায়, কফি, চা, ডিমের মুড়ি, মুরগি মুড়ি নাকি। আমরা অবশেষে খেলাম ডিম মুড়ি। দেখতেই পারতেছেন এখানে কিন্তু 20 টাকা করে, 20 টাকা, 40 টাকা, 50 টাকা করে মুড়ি পাওয়া যায়। আমরা এখানে খাচ্ছি এখন ডিম মুড়ি 20 টাকা করে, দুই বন্ধু নিলাম যে দেখি নতুন কফি হাউস এখানে কীরকমের টেস্ট হয়। পরিবেশ অনেক সুন্দর, এখানে আছে বিশুদ্ধ পানি। হয়েছে এখন দেখাচ্ছি মেনু কার্ড। ভাই, এখানে কি কি পাওয়া যায় আপনাদের নতুন?
আমাদের এখানে পাচ্ছেন আপনি চটপটি পাচ্ছেন, ফুচকা পাবেন, আপনার হলো চিকেন ঝালমুড়ি আছে, ডিম মুড়ি আছে, আবার সাদা মুড়ি আছে, কফি আছে, আপনার হলো সিঙ্গেল চা আছে, কফি চা আছে, মানে অনেক কিছু আছে, সব
তাই না? কফি আছে, আর সিঙ্গেল মানে অনেক আইটেমই আছে। আপনারা নতুন শুরু করছেন তাই না?
এটা আগামী আমরা এক সপ্তাহ থেকে শুরু করছি। আমরা আরো উদ্বোধন করার জন্য, মানে ভালো কিছু করার জন্য সবাইকে।
তো এখানে তো পাসপোর্টও পাওয়া যাবে না?
সব পাওয়া যাবে,
সব খাবার পাওয়া যাবে না?
আবার আমাদের এখানে মানুষের থেকে আমরা ছাড় দিচ্ছি 20 টাকা করে কমে।
তাই
সব আছে আমাদের এই যে
আগে কাস্টমার পুরাইবো, পরে একদম হতে হতে যাবো।
এখানে সব 20 টাকা আছে। এই অনুযায়ী 1 টাকা বিল বেশি হবে না।
তাই
যা বিল এটাই পাবেন আপনারা, এখান থেকে 1 টাকা বেশি নেবেন নাকি।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এখানে খোলা আছে 4টে থেকে রাতে 10টা 10:30 পর্যন্ত।
সকাল 4টে থেকে নাকি বিকাল 4টে থেকে?
থেকে 10:30 পর্যন্ত খোলা থাকে।
রাতে 10:30 পর্যন্ত না?
11টা 10টা 11টা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই দেখতেই পারতেছেন দর্শক কত এক্সপ্রেস, এখানে কোনো সমস্যা নাই, কোনো গ্যাদারিং নাই, ডিসিপ্লিন খুব ভালো। এখানে আপনারা আসবেন। আর ভাই এটা নতুন দোকান দিছে, কফি শপ, অনেক সুন্দর।
এখানে আসলে আউট থেকে কোনো লোক কোনো ডিস্টার্ব করবে না, কোনো সমস্যা
যে আপনারা স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড, কেউ ভাই বোন মিলে কোনো সমস্যা নাই।
হলে আমরা সেটা দেখবো আমরা।
আচ্ছা ঠিক আছে, সেটা ট্যাকেল দেবেন আপনারা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভাই গেলাম তাহলে আজকের মতন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আরে এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম হলো গেট, এমসি গেটের সামনে,
MC বানিয়ারতলা এমসি গেট। বানিয়ারচালা এমসি গেট না?
মেম্বার বাড়ি থেকে না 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 1.5 কিলো ভিতরে, মেম্বার বাড়ি বাস স্ট্যান্ড থেকে 1.5 কিলো ভিতরে।
তাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ আজকের মতন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যারা যারা আপনার ভিডিও দেখবেন সবার জন্য ডিসকাউন্ট আছে, সবাই আসবেন, সবাইকে ভালো সুব্যবস্থা দেবো আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আজকের মতন ভিডিও এই পর্যন্তই দর্শক।